গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটি আবারও তোমাদের মনের মতো সেই মর্নিং ফিলিংস রিডিং। হ্যাঁ, আজকে একটু লেট করে ফেলেছি, বাট তবুও চলে এসেছি। আমি এক্ষুনি দেখে নেব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ তার মর্নিং ফিলিংস কি আছে, সে কি কিছু ফিল করছে নাকি না এখন সে তার কাজ নিয়েই ব্যস্ত আছে নাকি অন্যদিকে মন তার, সবটা দেখব। তো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো যারা প্রথম দেখছেন আজকে আমার চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা রেগুলার দেখেন তারা তো সবটাই জানেন। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো স্টার্ট করছি, দেখব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের আজ তোমার জন্য মর্নিং ফিলিংস কি আছে। ওয়াও, the chariot বন্ধুরা, পেজ অফ ওয়ান্ডস। ওরে বাবা, কি অবস্থা বন্ধুরা, 6-6 এর combination, page of wands and chariot. তিনি তোমার দিকে মানে মানে তোমার জন্যই তার সমস্ত থট প্রসেস, তার সমস্ত মানে মন মানে উজাড় করে শুধু আজকে তুমি, তার মন তো তোমার দিকে যেন মানে এগিয়ে পড়েছে এবং সে তোমাকেই নিয়েই আজকে এত তার ম্যানিফেস্টেশন চলছে, ভীষণভাবে ম্যানিফেস্ট করছে তোমাকে এবং তার মধ্যে যেন শুধুই তুমি। এবং আজকে অনেকের দেখতে পাচ্ছি যে সে না মানে তোমার সঙ্গে কোনো দেখা করার কোনো প্ল্যানিং তার মধ্যে চলছে, যে না আমি বলবো একটু দেখা করো, অনেক দিন দেখা হয়নি, এরকম একটা দেখা করার প্ল্যানিং কিন্তু তিনি করছেন আজকে সকালবেলায়। এবং যারা যারা তোমরা নো কন্ট্যাক্টে আছো তাদের কিন্তু তোমার যে মানুষটি সে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করবে, যোগাযোগ করবে, এই রকম কিন্তু তার মধ্যে ফিলিংস চলছে। এবং হঠাৎ করে যেন আজকে একটা না কোনো একটা নতুন রকমের ফিলিংস তার ভিতরে ভিতরে চলছে, মানে তোমাকে নিয়ে এমন একটা ফিলিংস চলছে যে যেন মানে তুমিই তার ভবিষ্যৎ, তুমিই তার সব কিছু, তো তাকে তোমার দিকে এগোতেই হবে, মানে এই রকম একটা ওনার মধ্যে কিন্তু অনুভূতি চলছে, যেটা মানে কোথা থেকে যে এই অনুভূতিটা উনি পেলেন, কোথা থেকে যে এসে গেল, এটা তিনি বুঝতেই পারছেন না। তো তিনি আজকে কিন্তু ভীষণভাবে এই যে তার মধ্যে ফিলিংসটা এসেছে তাতে কিন্তু সে তার মনের মধ্যে কোথাও যেন একটা পিস অনুভব করছে এবং উনি বুঝতে পারছেন যে আমি এই অনুভূতিটাতে কিন্তু আমি ভীষণ হ্যাপি, এবং উনি কিন্তু সেই জন্যই কিন্তু এই যে একটা হ্যাপি ফিলিংস তার মধ্যে চলছে তার জন্যই কিন্তু তিনি মানে নিজের ভিতরে ভিতরে ভীষণ তোমার জন্য একটা ডিপ লাভ ফিল করছে। এবং তোমরা যারা যারা নো কন্ট্যাক্টে আছো তাদের মানে সেই মানুষটি, তোমার মানুষটি কিন্তু আবারও কন্ট্যাক্ট করার এবং দেখা করার ফুল একটা প্ল্যানিং চলছে ওনার, এবং খুব তাড়াতাড়ি তোমাকে কোনো কিছু গিফট দেবে এবং গিফট দিয়ে তোমাকে নিজের মনের কথাগুলো জানাবে এবং তিনি কেন তোমার সঙ্গে যা যা করেছেন পিছন দিকে কেন করেছেন, কি মানে মানে তার ভিতরে সেই যে যেগুলো করেছেন তার জন্য তার ওপর দিয়ে কি গেছে সব কিছু তোমার সঙ্গে মানে পুরোপুরি একদম মানে মানে ফেস টু ফেস মানে তোমার সাথে সবটা আলোচনা করবে, এই রকম কিন্তু তার মধ্যে একটা চিন্তাভাবনা চলছে। এবং the chariot বন্ধুরা, এবং তিনি কিন্তু তোমার দিকে একটা সাহসী পদক্ষেপ নিতে চলেছে। মানে সে পুরোপুরি তার মাইন্ডে সেট করে ফেলেছে যে না, আমার এখানেই এগোতে হবে, আমি আর কোনো দিকে আমি এগোতে পারবো না, কারণ কোথাও কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মানুষটির সঙ্গেই আমার সবটা বেঁধে আছে। তো এখানে কিন্তু মানে 276-এর কম্বিনেশন এসে গেছে, তো একটা ভীষণ ডিপ রিলেশনশিপে তোমার সঙ্গে যেতে চাইছেন উনি এবং তোমার জন্য কিন্তু ভীষণভাবে মানে কোথাও মানে কখনো কখনো ওনার ভিতরে এটা এসে যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো আমরা বিয়ের বাঁধনে বেঁধে যাব, মানে এই রকম একটা ফিলিংস তার মধ্যে থেকে আজকে যে কোথা থেকে এসে গেছে তিনি নিজেই বুঝতে পারছেন না। উনি এটাও চিন্তা করছে যে কেন এটা হচ্ছে, আমার মধ্যে কেন এইরকম মানে একটা ফিলিংস আসছে যেটা মানে আমি কখনো এরকমভাবে ভাবিনি, মানে একটা ডেসপারেট ফিলিংস যে না, উনিই আমার সব কিছু, উনিই আমার ভবিষ্যৎ, উনিই আমার ফিউচার এবং ওনার সঙ্গেই আমাকে নিজের মানে নিজেকে বেঁধে ফেলতে হবে এবং ওনার সঙ্গেই একটা ডিপ লাভ ক্রিয়েট হতে চলেছে আমার। মানে এই রকম একটা চিন্তাভাবনা ওনার ভিতরে ভিতরে কোথা থেকে একটা গ্রো হয়ে গেছে এবং উনি কিন্তু সেই জন্যেই নিজে একটা খুব সাহসী পদক্ষেপ নেবেন বলে কিন্তু চিন্তাও করছে। মানে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে সমস্ত পরিবার, সমস্ত দুজনেরই পরিবার, সমাজ এবং ওনার জীবনের আরও যা কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে উনি কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বলেই কিন্তু উনি ঠিক করছেন। এবং মানে খুব মাঝে মাঝে নিজেকে ইম্যাচিওর বলেও কিন্তু তিনি বুঝতে মানে ফিল হচ্ছে যে আমি হয়তো খুব ইম্যাচিওরলি এইগুলো আমি চিন্তা করছি, হয়তো এটা আমার চিন্তা করা উচিত না, কিন্তু তিনি চিন্তা করছেন, ওনার ভিতরে আসছে। এবং উনি কিন্তু তোমাকে আজকে সকালবেলাতেই তোমাকে স্টক করেছেন। মর্নিংয়েই কিন্তু উনি তোমাকে স্টক করছেন এবং স্টক করতে গিয়ে কিন্তু যেন ওনার চোখ দুটো তোমার ওপরে গিয়ে যেন আটকে পড়ছে যে সত্যি আমি এইরকম মানুষ, এরকম মানে পিওর পার্সন, এরকম যে একটা এতটা ব্রাইটনেস একটা মানুষের মধ্যে আমি কোথাও দেখিনি। তো উনি কিন্তু ওনার চোখ, ওনার মন, ওনার পা সবটাই কিন্তু তোমার উপরে আজকে আটকে গেছে। তো উনি কিন্তু কিছুতেই এই জায়গা থেকে আর মানে উনি যে মানে সরে যাবেন এই রকম কোনো মানে চিন্তা ভাবনাই নেই এবং কোনো নেগেটিভিটি নেই। আজকে এত পজিটিভ কার্ড এসেছে বন্ধুরা, যে যা পজিটিভ কার্ড এসেছে, এক্ষুনি আমি 666 দেখলাম, হ্যাঁ মানে এখানে টাইমের মধ্যে, তো অবশ্যই এখানেও 66-এর কম্বিনেশন তোমরা দেখে নাও, একটা ডিপ লাভ ক্রিয়েট হতে চলেছে, এটাই কিন্তু তার ইঙ্গিত দিচ্ছে। এবং খুব তাড়াতাড়ি এই লাভটা এই মানুষের সঙ্গে, এই তোমার মানুষ কিন্তু তোমার সঙ্গে ক্রিয়েট করতে চলেছে। এবং তার জন্য কোথাও মানে তিনি এটা বুঝতে পারছেন, এই যে একটা যে ভবিষ্যৎ আসতে চলেছে তোমার সাথে, তারই হয়তো একটা ইঙ্গিত আজকে ইউনিভার্স আমার মনের ভিতরে দিয়ে দিয়েছে, একটা স্পর্শ আমার ভিতরে দিয়ে দিয়েছে। এবং মানে কোথাও থেকে তিনি যেন মানে একটা কিছু সিগনিফিক্যান্ট কিছু ইঙ্গিত ইউনিভার্স থেকে পাচ্ছেন, এটাও কিন্তু তিনি আজকে বুঝতে পারছেন যে আমি কিছু মানে ইউনিভার্স থেকে কিছু ইঙ্গিত আমি পাচ্ছি। এবং কোথাও উনি এটাও ভাবছেন যে হয়তো তুমিও পাচ্ছ, হয়তো তোমার কাছেও কোনো ইঙ্গিত গেছে, ইউনিভার্স তোমার দিকেও কোনো ইঙ্গিত বহন করেছে, সেটা আমি এখন জানতে পারছি না, কিন্তু কথা হলেই আমি জানতে পারবো। এবং মানে সে কিন্তু মানে পুরোপুরি তোমার দিকে এগিয়ে পড়েছে তার মন। এবং মানে মাঝে মাঝেই তিনি তোমার কথা ভেবে ভেবে কিন্তু ভীষণভাবে মানে গুনগুন করে গানও গাইছেন, আমার এখানে চ্যানেল হচ্ছে। এবং মানে যেন ওনার মনে হচ্ছে যেন আমার চারদিকটা যেন উদ্ভাসিত, মানে এতটাই একটা ভালো একটা মানে আবহাওয়া তিনি ফিল করছেন। এবং সবটাই ওনার মনে হচ্ছে যে ইউনিভার্স এই সম্পর্কটা তৈরি করবে, তো সেক্ষেত্রে সমস্ত প্রবলেম মিটিয়ে দেবে। সো আজ কিন্তু দেখতে পাচ্ছি পুরো মানে মানে স্টোরিটাই যেন ওনার ভিতরে পাল্টে যাচ্ছে। মানে উনি যতটা পিছন দিকে আমি দেখেছি প্রতিদিনই কিছু না কিছু হয়তো নেগেটিভিটি উঠে আসে, বাট আজকে একদম ক্লিয়ার উনি, মানে উনি পুরো ক্লিয়ার হয়ে গেছেন যে এই রিলেশনশিপটাই আমাকে ইউনিভার্স দিতে চলেছে, আমার আর কোনো দিকেই কিছু মানে আমিও এঙ্গেজ হতে পারছি না এবং অন্য কোনো রিলেশনশিপও কিন্তু হয়তো আমার জন্য ঠিক না, এই রিলেশনশিপটাই আমার জন্য পারফেক্ট রিলেশনশিপ। তো উনি কিন্তু এগিয়ে পড়েছেন মনের দিক থেকে। এবং আজকে যা কার্ড এসেছে আমার এখানে পুরোপুরি চ্যানেল হচ্ছে যে তোমাদের মধ্যে আজকে তো যোগাযোগ হচ্ছেই হচ্ছে, কল মেসেজেস আসার একদম বৃষ্টি ঝরছে, বুঝতে পেরেছো? মানে কল মেসেজেসের বৃষ্টি হতে চলেছে, মানে একবার তো আসবেই, একাধিকবার আসার যোগ দেখাচ্ছে কল মেসেজেস। এবং তোমার সঙ্গে দেখা করার প্ল্যানিং করবে একদম উনি কিন্তু মানে এই সামনের ধরো নিয়ার ফিউচারেই তো আসছে, পুজো আসছে, তো এর মধ্যেও তোমাদের মধ্যে দেখা হওয়ার কিছু প্ল্যানিং থাকবে এবং দেখা হওয়ার চান্সেসও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এবারে দেখবো বন্ধুরা ইউনিভার্স তোমাদের এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে, আজ ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে দেখে নি। ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য আজ কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে দেখি। Hanged man, বন্ধুরা, এখানে ইউনিভার্স দেখাচ্ছে এই রিলেশনশিপটা একটা সময় ছিল যখন কিন্তু তোমার ভালোবাসার মানুষ অ্যাকসেপ্ট করেনি, তোমাকে অনেক নেগেটিভিটি দিয়েছে, যেটা আমি আগেও দেখলাম। তুমি অনেক নেগেটিভ হয়ে গিয়েছিলে সেই জায়গা থেকে, তুমি ভীষণভাবে তোমারও মানে মনের ভিতরে ভীষণ একটা মানে নেগেটিভ একটা মহল একটা ক্রিয়েট হয়ে গিয়েছিল যে এই রিলেশনশিপটা কোনো মতেই হবে না। বাট ইউনিভার্স বলছে এই রিলেশনশিপটাই তোমার জন্য কিন্তু আসছে, একটা নিউ বিগিনিং আসতে চলেছে এই রিলেশনশিপ থেকেই। অনেকের এই রিলেশনশিপ থেকেই নিউ বিগিনিং আসছে এবং কিছু কিছু মানুষের জন্য একটা নিউ বিগিনিং আসতে চলেছে নিউ পার্সনের সঙ্গে। বাট প্রচুর মানুষের জন্য এই রিলেশনশিপটাই কিন্তু নিউ বিগিনিং আসতে চলেছে। যে রিলেশনশিপ এতদিন ধরে হ্যাংড হয়েছিল, তুমি ভাবছিলে রিলেশনশিপটা কোনোভাবেই পসিবলই নয়, সেই জায়গাতেই পসিবিলিটিস তৈরি হতে চলেছে। দেখো পিছনে আবারও চ্যারিয়েট, তার পিছনে টেম্পারেন্স, তো 5-7-এর কম্বিনেশন, অ্যান্ড সেখানে এঞ্জেলিক কার্ড এসে গেছে। তো সত্যি এঞ্জেল কিন্তু তোমাকে ডিভাইন কিন্তু ব্লেস করতে চলেছে, কারণ এখানেও দেখো ইনফিনিটি সাইন, তো সেখান থেকে ইউনিভার্স তোমাকে ব্লেস করছে এই রিলেশনশিপটার জন্য। তো রিলেশনশিপটা আসছেই আসছে, একটা নিউ বিগিনিং খুব তাড়াতাড়ি এসে যাচ্ছে। মানে তুমি ভাবতেও পারোনি যেরকম একটা নিউ বিগিনিং আসবে এই মানুষটার সাথে, সেই রকম একটা নিউ বিগিনিং এসে যাচ্ছে। কিন্তু মানে এই বিগিনিংটা মানে আসার আগে অনেকের হয়তো কিছু ঝড়ও থাকতে পারে, বুঝতে পেরেছো? কোনো কিছু নতুন করে শুরু হওয়ার আগে কিছু ঝড় আসতে পারে, কারণ আমরা দেখি যে একটা মানে নতুন একটা ভালো কিছু হওয়ার আগে কিছু অনেক সময় অনেক কিছু নেগেটিভ কিছু ঘটে যায়। তো সেই রকম কিছু প্রবলেমের মধ্যে দিয়ে গিয়ে অনেকের জীবনে একটা নতুন সূর্য উঠতে চলেছে, নতুন সূত্রপাত আসতে চলেছে এবং সত্যি ইউনিভার্স কিন্তু তোমাকে ব্লেস করছে। তো সবাই টাইপ করো thank you God, thank you universe. তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।